আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। একজন দিনী ভাই প্রশ্ন করেছেন বেতের সালাত সম্পর্কে, যে বেতের সালাত কিভাবে আদায় করবেন, তিন রাকাত আদায় করলে কিভাবে, এক রাকাত আদায় করলে কিভাবে, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত আদায় করলে কিভাবে। আলহামদুলিল্লাহ, বেতের সালাত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত এবং হানাফি মাযহাবের দৃষ্টিতে বেতের সালাত ওয়াজিব। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি বেতের সালাত ছেড়ে দিল সে খারাপ লোক, তার শাহাদা তথা তার সাক্ষ্য গ্রহণ করা উচিত নয়। তো বেতের সালাতের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম, বেতের সালাতের ফজিলতও সীমাহীন এবং অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে মানুষ তার ইবাদতটা বেতের দিয়ে শেষ করুক, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেতের। তো বেতের সালাত আমাদের আদায় করা উচিত। বেতের সালাত আদায়ের পদ্ধতি আমরা এক রাকাত বেতের আদায় করতে পারবো। অনেকেই এক রাকাত বেতের আদায় করাকে মাকরুহ মনে করেন, এটা কোনোভাবেই ঠিক নয়, কোনো দৃষ্টিতেই ঠিক নয়। বরং বেতের সালাত এক রাকাত আদায় করা যায়। তার সবচাইতে স্পষ্ট দলিল হচ্ছে সবচাইতে স্পষ্ট দলিল হচ্ছে সুনানে আবু দাউদের এক হাজার চারশো চব্বিশ নম্বর হাদিস। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতরু হাক্কুন আলা কুল্লি মুসলিম, বেতেরের সালাত প্রতি মুসলমানের উপর জরুরি। ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন, যে ব্যক্তি চায় পাঁচ রাকাত আদায় করুক, ফালিয়া ফাআল, সে পাঁচ রাকাত আদায় করুক। আমান আহাব্বা, যে ভালোবাসা, ইউতিরা বিসালাসিন, তিন রাকাত বেতের আদায় করবে, ফালিয়া ফাআল, তো সে তিন রাকাতই বেতের আদায় করুক। আমান আহাব্বা ইউতিরা বিওয়াহিদাতিন, আর যে ব্যক্তি চায় এক রাকাত বেতের আদায় করবে, ফালিয়া ফাআল, তো সে এক রাকাতই আদায় করুক। এই হাদিসে একদম স্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বেতের আদায় করার অনুমতি দিচ্ছেন। সুতরাং এক রাকাত বেতের আদায় করাতে কোনো সমস্যা নেই। এক রাকাত বেতের আদায় করার এছাড়া আরও হাজার হাজার শত শত দলিল হাদিসের ভাণ্ডারে আছে। এক রাকাত যদি বেতের আদায় করেন তাহলে ব্যাস এক রাকাতই সালাত আদায় করলেন, কোনো সমস্যা নেই। আর যদি তিন রাকাত আদায় করেন তাহলে তিন রাকাত আদায় করার ক্ষেত্রে মাত্র দুটো পদ্ধতি সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। সেই দুটো পদ্ধতির প্রথম পদ্ধতি হচ্ছে, আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে যে বেতের সালাত মূলত এক রাকাতই। এটা সহিহ মুসলিম সাতশো বাউন্ন নম্বর হাদিস, আল বিতর রাকাতুন মিন আখিরিল লাইলি, বেতেরের সঙ্গেই বলা আছে যে বেতের হচ্ছে একটা এক রাকাত সালাত যেটা শেষ রাত্রে আদায় করা হয়। তো চারের সাথে যখন এক যোগ হয় তখন পাঁচ, ছয়ের সাথে যখন এক যোগ হয় তখন সাত, আটের সাথে যখন এক যোগ হয় তখন নয়, দুইয়ের সাথে যখন এক যোগ হয় তখন তিন। আসল কিন্তু একই, বেতের সালাত আদায়ের মূল এক রাকাতই। দুইয়ের সাথে এক যোগ হতে তিন হয়ে যাচ্ছে, চারের সাথে এক যোগ হতে পাঁচ হয়ে যাচ্ছে, এইভাবে তিন পাঁচ সাত নয় আট নয় এগারো হয়ে যাচ্ছে, কিন্তু মূল এক রাকাতই।
তিন রাকাত বেতের আদায় করতে চাইলে দুইভাবে। প্রথমটা হচ্ছে যে এক টানা তিন রাকাত পড়বেন, একদম লাস্টের রাকাতে যা সালাম ফিরবেন, দ্বিতীয় রাকাত পড়ার পর বসবেন না। প্রথম রাকাত পড়বেন উঠে যাবেন, দ্বিতীয় রাকাত পড়বেন উঠে যাবেন, একদম তৃতীয় রাকাতে যা বসবেন এবং ওই রাকাতেই সালাম ফিরবেন। এইটার দলিল হচ্ছে সুনানে নাসাইতে আছে, তৃতীয় খণ্ড দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, সুনানে বাইহাকি তৃতীয় খণ্ড একত্রিশ নম্বর পৃষ্ঠা। ইমাম নাসাই এটাকে হাসান সনদে বর্ণনা করেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লিমু ফি রাকাআতাইল বিতরি লা ইয়াকউদু ইল্লা ফি আখিরিহিন্না ওয়া ফি লাফযিন আখার লা ইয়াকউদু ইল্লা ফি আখিরিহিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের সালাতে একদম শেষ রাকাত ছাড়া বসতেন না, তথা একদম শেষ রাকাতে বসতেন এবং ওই রাকাতে সালাম ফিরতেন। দ্বিতীয় আর একটা পদ্ধতি সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে যে দুই রাকাত পড়বেন, দুই রাকাত পড়ার পর সালাম ফিরবেন, তারপরে দাঁড়ায় এক রাকাত সালাত আদায় করবেন। তো এটা মূলত এক রাকাতই বিতির হলো, কিন্তু আপনি তিন রাকাত হিসেবেও বেতের এইভাবে আদায় করতে পারেন। এশার সালাত আদায় করলেন, দুই রাকাত সুন্নাত আদায় করলেন, তারপরে আবার দুই রাকাত পড়বেন, দুই রাকাত পরে সালাম ফিরবেন, তারপরে আবার উঠে এক রাকাত আদায় করবেন। এইভাবেও তিন রাকাত বেতের আদায় করতে পারেন। এবং এটা এটাও সহিহ সুনান দ্বারা পরিমাণিত প্রমাণিত। সহিহ ইবনে হিব্বান দুই হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্নাহু কানা ইয়াফসিলু বাইনা শাফঈহি ওয়া বিতরিহি বিতাসলিমা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফসিলু বাইনা শাফঈহি ওয়া বিতরিহি, তার জোড়ের মাঝে এবং বিতরি বিজোড়ের মাঝে সালামের মাধ্যমে পার্থক্য করতেন। জোড় বলতে দুই রাকাত, বিজোড় বলতে এক রাকাত। তো তিন রাকাত বেতের আদায় করতেন, কিন্তু জোড় এবং বিজোড়ের মাঝে সালাম দিয়ে পার্থক্য সৃষ্টি করতেন। এই হলো তিন রাকাত সালাত বেতের সালাত আদায় করার সবচেয়ে উত্তম এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত পদ্ধতি। কিন্তু মাগরিবের মতো দুই রাকাতের পর বসবেন, তাশাহুদ পড়বেন, তারপরে উঠবেন, উঠে তারপরে সালাম ফিরবেন, এর কোনো প্রমাণ সহিহ সুন্নাতে পাওয়া যায় না, কোনো প্রমাণই নাই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস আছে যে তোমরা মাগরিবের মতো করে বেতের আদায় করিও না। সুতরাং এইভাবে বেতের আদায় করার কোনো প্রমাণ সহিহ সুন্নাতে পাওয়া যায় না। আর যদি পাঁচ রাকাত বেতের আদায় করতে চান, পাঁচ রাকাত বা সাত রাকাত, তাহলে একদম টানা পড়বেন, টানা পড়ে একদম শেষ রাকাতে যা সালাম ফিরবেন, তিন রাকাতের মতোই। পাঁচ রাকাতে যা সালাম ফিরবেন, সাত রাকাতে যা সালাম ফিরবেন। এবং এটা সহিহ মুসলিম সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস, কান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি সালাসা আশারা রাকাতান ইউতিরু মিন যালিকা বিখামসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে তেরো রাকাত সালাত আদায় করতেন, তার মধ্যে বেতের ছিল পাঁচ রাকাত। লা ইয়াজলিসু ফি শাইইন ইল্লা ফি আখিরিহা, কোথাও বসতেন না পাঁচ রাকাতের মধ্যে, একবারে শেষে যায় বসতেন। অর্থাৎ যে রাকাতে সালাম ফিরবেন একদম সেই রাকাতে যায় বসবেন, টানা পাঁচ রাকাত পড়বেন।
অনুরূপী অন্যান্য সুনান এবং পাঁচ রাক সাত রাকাতের ক্ষেত্রেও এটা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিখামসিন ওয়া বিসাবঈন, পাঁচ রাকাত বেতের পড়তেন, সাত রাকাত বেতের পড়তেন, ওয়ালা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন ওয়ালা কালামিন, আর এর মাঝে কোনো পার্থক্য করতেন না, না সালামের মাধ্যমে না কথার মাধ্যমে, একদম লাস্টে সালাম ফিরতেন। এবং এটারও সানাদ সহি, সানাদ জাইয়িদ, সুনানে নাসাই এক হাজার সাতশো চোদ্দ নম্বর হাদিস। ইমাম নববী বলছে যে সানাদহু জাইয়িদুন, এই হাদিসের সানাদ জাইয়িদ। ওয়াসাহহাহুল আলবানী ফি সাহিহিন নাসাই, এবং আলবানী রাহিমাহুল্লাহ সহিহ নাসাইতে এই হাদিসকে সহিহ বলেছেন। এবার আসলে নয় রাকাত বেতের কীভাবে পড়বেন। নয় রাকাত বেতের যদি পড়তে চান তাহলে এর নিয়ম একটু ভিন্ন। তিন রাকাত, পাঁচ রাকাত, তিন রাকাতের দুইটা নিয়ম, আর পাঁচ রাকাত সাত রাকাতের একই নিয়ম। আর নয় রাকাতের নিয়ম হচ্ছে যে অষ্টম রাকাতে বসবেন, তাশাহুদ পড়বেন, উঠবেন, তারপরে নয় রাকাতে বসবেন, সালাম ফিরবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে সহিহ মুসলিম সাতশো ছেচল্লিশ নম্বর হাদিস, কানা ইউসাল্লি তিসআ রাকাআতিন লা ইয়াজলিসু ফিহা ইল্লা ফি সামিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় রাকাত বেতের পড়তেন, বসতেন না, একদম অষ্টম রাকাতে যা বসতেন। অষ্টম রাকাতে বসার পরে ইয়াযকুরুল্লাহ, আল্লাহর জিকির করতেন, আল্লাহর প্রশংসা করতেন, দোয়া করতেন, সুম্মা ইয়ানহাজু, তারপরে আবার দাঁড়িয়ে যেতেন, ওয়ালা ইউসাল্লিম সুম, এবং আবার দাঁড়িয়ে যেতেন, সালাম ফিরতেন না অষ্টম রাকাতে। সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি তাসিআ, তারপর দাঁড়িয়ে যে নয় রাকাত নতম নবম রাকাত সালাত আদায় করতেন, সুম্মা ইয়াকউদু, তারপরে আবার বসতেন, তারপর আল্লাহর জিকির করতেন, প্রশংসা করতেন, দোয়া করতেন এবং সালাম ফিরতেন। তো এই হলো নয় রাকাত যখন আদায় করবেন তখন অষ্টম রাকাতে বসবেন, তাশাহুদ পড়বেন, দোয়া দরুদ পড়বেন, জিকির তাসবিহ তাহলিল করবেন, সালাম ফিরবেন না, ওইভাবেই উঠে যাবেন। উঠে যায় এক রাকাত নবম রাকাত পড়ে তারপরে আবার দোয়া দরুদ তাসবিহ তাহলিল প্রশংসা দরুদ পড়ার পর আবার সালাম ফিরবেন। এইটা হলো নয় রাকাত বেতের সালাত আদায় করার পদ্ধতি। যদি এগারো রাকাত বেতের আদায় করতে চান তাহলে তাহলে একটাই পদ্ধতি, প্রতি দুই রাকাত পড়বেন আর সালাম ফিরবেন, দুই রাকাত পড়বেন সালাম ফিরবেন, দুই রাকাত পড়বেন সালাম ফিরবেন, এইভাবে আট রাকাত দশ রাকাত, লাস্টে এক রাকাত দিয়ে বেতের পড়বেন। এই হলো এগারো রাকাত বেতের আদায় করার পদ্ধতি। তো আমরা আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে বেতের সালাত আদায় করার পদ্ধতি বললাম। তিন রাকাত আদায় করার পদ্ধতি দুই রকম, পাঁচ সাত আদায় করার পদ্ধতি একরকম, নয় রাকাত আদায় করার একরকম এবং এগারো রাকাত আদায় করার একরকম। আর সর্বশেষ যদি তিন রাকাত আদায় করতে চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে, সুনানে নাসাইর এক হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে তিনি প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেতের সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী পড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।